এখানে তলায় হাত দাও, এখানে হাত দাও, এখানে এখানে এইখানে আমি যেখানে ধরে আছি এখানে touch touch your I D card, touch করো। হ্যাঁ, ছেড়ে দাও। দেখো মোবাইলে মেসেজ চলে যাবে সঙ্গে সঙ্গে। অন করো, অন করো। এসছে মেসেজ এসছে, কি লেখা আছে? হ্যাঁ বলো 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 বলো।
Has our safety at বারোটা আটত্রিশ মিনিট।
হুম, একদম ঠিক আছে। তাহলে বোঝা গেল তো। ওখানে টাচ করো, হ্যাঁ টাচ করো, হ্যাঁ ঠিক আছে।
ওই আওয়াজ করলেই সে কনফার্ম হবে।
বাচ্চারা দিচ্ছ না, একটা ভিডিও নিয়ে আস্তে আস্তে আস্তে, কোনো উল্টোপাল্টা নয়, সবার অ্যাটেন্ডেন্সই হবে। আমরা আজকে তো শুরু করলাম, কাল থেকে পুরোপুরিভাবে অ্যাটেন্ডেন্স চলবে।
তোমায় নিল না কিন্তু, তোমারটা আওয়াজ দিলে মানে তোমায় নিল না।
না না এটা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াইফাই প্রবলেম হয়েছে, ওয়াইফাই প্রবলেম হয়েছে। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়াও, ওয়াইফাই প্রবলেম হচ্ছে।
তুমি দাঁড়াও, হ্যাঁ নিয়েছে, নিয়েছে, বসে এসো। হ্যাঁ, মানে বিপ আওয়াজ দিলেই তো মানে অ্যাটেন্ডেন্সটা কনফার্ম হলো, ঠিক আছে? তুমি তুমি দেখাও, ওরকম হবে।
আজকে বিদ্যালয়ে ডিজিটাল অ্যাটেন্ডেন্স শুরু হয়েছে, একজন অভিভাবক হিসাবে আপনাদের কতটা সুবিধা হলো?
আমাদের আমরা অত্যন্ত খুশি, কারণ মানে এতটাই হ্যাপি যে এত উন্নত করেছে হ্যাঁ এই স্কুল। তো আমরা চাইবো যে আরও এর থেকে উন্নত করুক, মানে আগামী দিনে বাচ্চারা যেন এভাবেই হ্যাপি থাকতে পারে, এটুকুই আমার আবেদন আছে।
আজকে আপনার মেয়ের যে ডিজিটাল অ্যাটেন্ডেন্স দিয়েছে, আপনার মোবাইলে কি মেসেজ এসেছে?
হ্যাঁ
দেখেছেন মোবাইলে? আপনার নাম?
আমার নাম বৈশাখী।
স্কুলে আজ ডিজিটাল অ্যাটেন্ডেন্স চালু হলো, এতে কি সুবিধা হলো?
বহু প্রতীক্ষিত ডিজিটাল অ্যাটেন্ডেন্স আজকে চালু হলো বিদ্যালয়ে। ছাত্ররা যখন বিদ্যালয়ে ঢুকছে সঙ্গে সঙ্গে তারা আইডেন্টি কার্ডটা মেশিনের সামনে পাঞ্চ করার সাথে সাথে অভিভাবকদের মোবাইলে মেসেজ চলে যাচ্ছে। অভিভাবকরাও নিশ্চিন্তে থাকছে যে বিদ্যালয়ে কখন তার ছেলেমেয়েরা ঢুকলো এবং ছুটির সময়ও কখন বেরোলো।
এতে অভিভাবকদের কীরকম প্রতিক্রিয়া পাচ্ছেন?
অভিভাবকরা এবং এলাকার বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তি যারা আছে তারা প্রত্যেকেই ভীষণ খুশি। অভিভাবকরা এখানে এসে লাইভ তাদের মোবাইলে দেখেছে যে কিভাবে ছাত্র বা ছাত্রীরা বিদ্যালয়ে ঢোকার সঙ্গে সঙ্গে আইডেন্টি কার্ড পাঞ্চ করলেই তাদের মোবাইলে মেসেজটা চলে যাচ্ছে। এরা তাদের অনেকটাই তারা নিশ্চিন্তে থাকবে।
আপনার নাম?
হিরণ শেখ, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া।
নমস্কার।
আসতে একটু আসতে সবাই একটু আসতে, মন দিয়ে শুনবেন।
আচ্ছা, প্রথমত আমি বলে দিই, আমি এটা আমার এই মহকুমায় মহকুমা শাসক হয়ে আসার পরে প্রথম একটা ভালো প্রাইমারি স্কুল দেখতে পেলাম আমি, এবং এখানে আসার এই অভিজ্ঞতাটা এত সুন্দর যে এটা বেশ মনে রাখার মতো এবং অনেককে গল্প করার মতো যে এত ভালোভাবে একটা স্কুল চালানো যেতে পারে, এত ভালোভাবে একটা স্কুল চলতে পারে, সেখানকার বাচ্চাদের এত উৎসাহ স্কুলে আসার, এবং প্রধান শিক্ষক মহাশয় তার পুরো টিম এত সুন্দরভাবে আজকের এই প্রোগ্রাম শুধু নয়, মানে পুরো এতদিন ধরে স্কুলটাকে পরিচালনা করে চলেছেন।
এটা কিন্তু একটা দেখে গল্প করার মতো, অনেককে শিক্ষা দেওয়ার মতো এবং আগামী দিনে অনেক আশা জাগায় যে এখানকার যারা ছেলেমেয়েরা আছে তারা অনেক দূর যাবে, অনেক বড় হবে জীবনে। আর আরেকটা বাড়তি পাওনা হচ্ছে, এখানে আমি এত মায়েদের দেখতে পাচ্ছি, তো যত না আমার কথাগুলো বাচ্চাদের এই বয়সে ওরা খুবই ছোট, তার থেকেও আমি মায়েদের পেয়েছি। তো শুধু কয়েকটা কথা আমি তাদেরকে বলতে চাই। আমি ধন্যবাদ জানাই প্রথমেই প্রধান শিক্ষক মহাশয়কে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং এই উদ্যোগটা যেটা স্কুল নিয়েছে ডিজিটাল অ্যাটেন্ডেন্সের জন্য, সেটা জেলাতে প্রথম, এবং এইটার মাধ্যমে এটার অনেক বড় একটা ইম্প্যাক্ট আছে। এটা স্কুলে যে ছেলেমেয়েরা আসে তাদের মধ্যে ডিসিপ্লিনটা, শৃঙ্খলা বোধটা তৈরি করার জন্য কিন্তু এটা ভীষণ দরকার। সে কখন স্কুলে আসছে এবং সে কখন স্কুলে যাচ্ছে এটা গার্জেনরা ট্র্যাক করতে পারছে, এবং টেকনোলজির সাহায্যে আমরা কিন্তু বাচ্চাদের এই রোজ স্কুলে আসা এবং যাওয়াটাকে সুনিশ্চিত করতে পারছি। এটা সেজন্য খুব ভালো একটা উদ্যোগ। আশা করি আগামী দিনে অনেক স্কুল এটাকে মানে নিজেরা করবে এবং অনুকরণ করবে। কিন্তু আমার বলার যেটা, যেটা আমি স্কুলের পরিবেশ দেখে যেটুকু বুঝলাম, যে এখানে যারা তোমরা ছাত্রছাত্রীরা এসছো, খুব সুন্দর একটা শিক্ষা মানে সংসদ আছে আমাদের, ভেরি গুড, মানে চাইল্ড ক্যাবিনেট এত সুন্দর, এত অ্যাক্টিভ, এবং এই পুরো স্কুলে যে ছাত্রছাত্রী যারা আছো, এটা মনে করবে যে তোমরা এরকম একজন মাস্টারমশাই পেয়েছো, এরকম টিচার্সদেরকে পেয়েছো, এরকম একটা স্কুলে পড়ার সুযোগ পেয়েছো, এটা কিন্তু খুব সৌভাগ্যের। সবাই কিন্তু এরকম পায় না। সরকারি স্কুলে প্রত্যেকে হয়তো পড়ে অনেকে, কিন্তু সবাই এই পরিবেশটা পায় না, যেটা কিন্তু তোমরা আজকে এই স্কুলে এসে পাচ্ছ। এবার যখন তোমরা স্কুলে আসছো প্রত্যেকদিন তোমরা কিছু জিনিস শিখছো যেটা তোমাদের পঠন পাঠনের অংশ, এবং তার বাইরেও তোমরা জীবনের মূল্যবোধ সম্বন্ধে, কেমন জীবনে চলা উচিত সেগুলো সম্বন্ধে তোমরা জানছো। এইগুলোই একটু একটু করে মনে রাখা, চর্চায় রাখা, যাতে করে আগামী দিনে তোমরা আরো বড় হতে পারো। এখান থেকে হাই স্কুলে যেতে হবে, হাই স্কুল থেকে কলেজে যেতে হবে, তাহলে ততদিন যেন তোমরা এই বোধগুলো, এই ভাবনাগুলো, এই যে এত সুন্দর একটা সাংস্কৃতিক দিক আছে, একটা এস্থেটিক দিক আছে, যে স্কুলটাকে সুন্দর করে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা জীবনেও তোমরা যাতে এটাকে ক্যারি ফরওয়ার্ড করতে পারো, সেই দিকে কিন্তু তোমরা জানবে, বুঝবে, এবং যতটা পারো যতটা পারো স্কুলের যা যা শেখাচ্ছে সবটাকে নিয়ে নাও, সবটাকে। এবং তা এর সাথে সাথে তোমাদের জিকে, মানে তোমাদের সাধারণ জ্ঞান, কুইজ, বিভিন্ন সাংস্কৃতিক নাচ, গান, খেলা, যতটা নিতে পারো স্কুল থেকে এই চারটে পাঁচটা বছরে, সেটাকে তোমরা ভালোভাবে নিয়ে নাও, সেটাকে ভালো করে উপলব্ধি করো, সেটাকে অনুধাবন করো, করে গিয়ে এরপরে তোমরা যখন হাই স্কুলে যাবে আরো বড় হবে, এটা তোমাদের জীবনের কাজে লাগুক।
আর শুধু আমার মায়েদের জন্য যেটা বলার, যেহেতু এটা আরো বেশি, এটা একটা মাইনরিটি বেল্ট বলে আরো বেশি কারণে এটা প্রযোজ্য, যে আজকে আমার দেখে খুব ভালো লাগছে যে এত মায়েরা এসছেন স্কুলের একটা প্রোগ্রামে, মাস্টারমশাইয়ের সাথে আপনারা হাতে হাত মিলিয়ে এতগুলো পরিবার স্কুলটাকে তৈরি করেছেন, আজকে এই জায়গায় নিয়ে এসছেন, আগামী দিনে আরো ভালো হবে। তো মায়েরা, এটা আমার রিকোয়েস্ট আর কি, যেহেতু এখন আপনারা যতটা উৎসাহ নিয়ে মেয়েদেরকে ছেলেদেরকে রোজ স্কুলে পাঠাচ্ছেন, দেখবেন যাতে তারা রোজ আসে, কোনো কারণ ছাড়া, মানে একান্ত একটাই কারণ হতে পারে বাচ্চার শরীর খারাপ, এই একটাই কারণ হতে পারে, এই একটা কারণেই সে বাড়িতে থাকতে পারে, ছুটি নিতে পারে, কিন্তু বাচ্চার নিজের শরীর খারাপ ছাড়া তার যেন একটা দিনও ক্লাস মিস না হয়। মানে আজ বাড়িতে কোনো পরব আছে, বাড়িতে কোনো আত্মীয় স্বজন কেউ আসছে, কি আপনার কোথাও বেড়াতে যাওয়ার আছে, কিংবা আপনার বাড়িতে কারোর কিছু হয়েছে, সেই সব কোনো কারণেই যেন বাচ্চা স্কুলে আসা না বন্ধ করে। একটা দিন ক্লাস মিস করা মানে কিন্তু ওই দিনের পড়াটা না শুনতে পারা, ওই দিনের পড়া না শুনতে পারা মানে ওই জিনিসটা ওর বোঝা হলো না, এবং ওইটাও না বোঝার যে গ্যাপটা হয়ে যাবে, ও একটু হলেও ক্লাস থেকে পিছিয়ে যাবে। আর যারা রোজ রোজ এরকম মাঝে মাঝেই আসে মাঝে মাঝেই আসে না, এরকম যদি হতে থাকে তাহলে সে এমনিতেই পড়ায় পিছিয়ে যাবে। আর সে যখন ক্লাসে দেখবে বাকিরা এগিয়ে যাচ্ছে, তার আরো ইচ্ছা করবে না ক্লাসে আসতে, তার আরো ইচ্ছা করবে না স্কুলে মনোযোগ দিতে, তখন কিন্তু তার এই না আসাটা আরো বেড়ে যাবে। তো মায়েদের এটাই আমার অনুরোধ যে আপনারা দেখবেন যাতে শুধুমাত্র বাচ্চার শরীর খারাপ ছাড়া, আমরা যারা হয়তো শহরে থাকি বা মানে আমাদের ছোট ছোট ছেলে মেয়েই আছে, আমাদের কিন্তু কোনো বিয়ে বাড়ি কোনো কোনো অনুষ্ঠানে কিন্তু স্কুল কামাই করাই না। মানে পারলে শরীর খারাপের দিনেও ট্যাবলেট খাইয়ে পাঠিয়ে দিই যে না, গিয়ে স্কুলটা করে আসো, তারপরে বাড়িতে এসে বিশ্রাম করবে, শনি রোববার আছে তখন ছুটি কাটাবে। আমি বলছি না যে শরীর খারাপ হলেও পাঠাতে হবে, কিন্তু আমরা কিন্তু নিজেদের ছেলে মেয়েদের ক্ষেত্রে এটা করি বলেই বলতে পারছি যে আমার বাড়িতে আত্মীয় স্বজনের যদি কোনো স্কুলের দিনে বিয়ে বাড়ি হয়, আমি কিন্তু আমার ছেলে মেয়েকে অ্যালাউ করি না যে স্কুল কামাই করে ওই বিয়ে বাড়ি যাবে। তো সেটা এটার একটাই কারণ, যাতে স্কুলে আসাটা রেগুলার থাকে, যাতে স্কুলে আসাটা একটা হ্যাবিট থাকে, স্কুলে না মানে আসা কোনো অপশনই না থাকে। এটা কিন্তু সব মা বাবাকে দেখতে হবে। এবং মায়েদের একটা দেখতে হবে কি, রোজ যা স্কুলে পড়াচ্ছে মাস্টারমশাইরা তো পড়াচ্ছে।